ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার পর যে কাজগুলি অবশ্যই করতে হবে। সো আপনি যদি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন এবং আপনার ইউটিউব চ্যানেলটিকে যদি আপনি সবেমাত্র মনিটাইজেশন করে থাকেন, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ এই ভিডিওটিতে আমি যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলি প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরের অবশ্যই আগে থেকেই জানা দরকার। কারণ এই ভিডিওটিতে বলা বিষয়গুলি যদি আপনার আগে থেকেই জানা থাকে তাহলে চ্যানেল মনিটাইজেশন করার পর আপনাকে কখনো বিপদের মুখে পড়তে হবে না। তাই বারবার বলছি, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি আপনি এই ভিডিওটিকে টেনে টেনে দেখেন তাহলে এই ভিডিওটিতে বলা বিষয়গুলিকে আপনি কখনোই কিন্তু বুঝতে পারবেন না, যার ফলে কিন্তু আপনার চ্যানেলটিকে মনিটাইজেশন করার পর বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আপনাকে পড়তে হতে পারে। তাই বারবার বলছি, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা হয়তো সবাই জানেন আমি প্রত্যেকটা ভিডিওতে দুটো করে চ্যানেলকে প্রমোশন করি। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটিকে প্রমোশন করতে চান তাহলে আপনাকে এই ভিডিওটিতে সুন্দর দেখে একটা কমেন্ট করতে হবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। আর তাহলে এই ভিডিওটিতে যতগুলি কমেন্ট আসবে সেই সব কমেন্টের মধ্য থেকে দুটি চ্যানেলের কমেন্টকে উইনার হিসেবে সিলেক্ট করা হবে এবং নেক্সট ভিডিওতে সেই উইনার চ্যানেল দুটিকে প্রমোশন করে দেওয়া হবে। এর আগের ভিডিওটিতেও দুটো চ্যানেলকে উইনার হিসেবে সিলেক্ট করা হয়েছে। আর প্রথমেই এই চ্যানেলটিকে সিলেক্ট করা হয়েছে এবং দ্বিতীয় নম্বরে এই চ্যানেলটিকে সিলেক্ট করা হয়েছে। এই দুটো চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো, সবাই গিয়ে সাপোর্ট করে আসবেন। দেখুন, একে অপরকে সাপোর্ট করলে তবেই কিন্তু নেক্সট টাইম যখন আপনার চ্যানেলটি উইনার হবে তখন কিন্তু আপনাকেও সাপোর্ট করবে। তো চলুন আর বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওর মেন টপিকে চলে যাচ্ছি। দেখুন, আপনার ইউটিউব চ্যানেলটিকে যদি আপনি সবেমাত্র মনিটাইজেশন অন করে থাকেন তাহলে সেই চ্যানেলটির মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মিস্টেক একেবারেই করা যাবে না। আর প্রথমে যে গুরুত্বপূর্ণ মিস্টেকটি একেবারেই করা যাবে না সেটি হচ্ছে যে মোবাইলটিতে আপনার চ্যানেলটি লগ ইন রয়েছে সেই মোবাইলটি থেকে আপনার নিজের ভিডিওগুলিকে কখনোই প্লে করে দেখা যাবে না। যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশন করার পর যে মোবাইলটি দিয়ে ভিডিও আপলোড করছেন সেই একই মোবাইলটি দিয়ে যদি আপনি আপনার নিজের ভিডিওগুলিকে প্লে করে দেখেন তাহলে কিন্তু যে কোনো সময় কিন্তু আপনার মনিটাইজ চ্যানেলটি ডিমনিটাইজ হয়ে যেতে পারে। তাই বারবার বলছি, এই ভুল কাজটি আপনি কখনোই আপনার চ্যানেলের সাথে করবেন না। দু নম্বরে যে মিস্টেকটির কথা বলবো সেটি হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে সবেমাত্র মনিটাইজেশন পাওয়ার পর সব ভিডিওতে একসঙ্গে অ্যাডগুলিকে সেট করবেন না। বিশেষ করে স্কিপেবল অ্যাডটা একেবারেই নয়, অন্য যেসব অ্যাডগুলি রয়েছে সেইগুলিকে আপনি আপনার ভিডিওতে সেট করতে পারেন, কিন্তু স্কিপেবল অ্যাডটা মনিটাইজেশন পাওয়ার পর সব ভিডিওতে সেট করবেন না। আর যদি আপনি এই অ্যাডটি ভুল করে সব ভিডিওতে সেট করে ফেলেন তাহলে আপনার ভিডিওগুলি যখন অডিয়েন্সের কাছে যাবে তখন সেই অডিয়েন্সরা আপনার ভিডিওটিকে দেখাকালীন এই স্কিপেবল অ্যাডটি আসার কারণে কিন্তু আপনার ভিডিওটিকে স্কিপ করে কিন্তু দেখবেন, যার ফলে কিন্তু আপনার ভিডিওতে পর্যাপ্ত পরিমাণে টাচ হওয়ার কারণে অ্যাডসেন্সের সিটিআর হাই হয়ে যাবে। এটা কিন্তু ভিডিওর সিটিআরের কথা বলা হচ্ছে না, এটা অ্যাডসেন্সের সিটিআরের কথা বলা হচ্ছে।
আপনার অ্যাডসেন্সের সিটিআর হাই হয়ে যাওয়ার কারণে কিন্তু যে কোনো সময় কিন্তু আপনার চ্যানেলের মনিটাইজেশন ডিসেবল হয়ে যেতে পারে। তাই সবসময় এই বিষয়টিকে মাথায় রাখবেন। অনেক অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা তাদের চ্যানেলের মধ্যে সবেমাত্র মনিটাইজেশন পাওয়ার পর কোনো রকম চিন্তা ভাবনা না করেই সব ভিডিওতে অ্যাডগুলিকে সেট করে দেন এবং ভাবেন যে সব ভিডিওতে অ্যাডগুলিকে সেট করে দিলেই নাকি অনেক অনেক টাকা ইনকাম করা আরম্ভ হয়ে যাবে, এটা তারা ভাবে। এবং সব ভিডিওতে যখনই তারা অ্যাডগুলিকে সেট করেন তারপরেই কিন্তু তাদের চ্যানেলের মনিটাইজেশন ডিসেবল হয়ে যায়। তাই এই ভুল কাজটি যদি আপনি আপনার চ্যানেলের সাথে করে থাকেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিও কিন্তু মনিটাইজেশন কিন্তু ডিসেবল হয়ে যাবে। তাই ভুল করেও এই কাজটি আপনার চ্যানেলের সাথে করবেন না। তাই টাকার ফাঁদে কখনোই পা দেবেন না, আস্তে আস্তে সব ভিডিওতে অ্যাডগুলিকে সেট করবেন। আশা করছি আপনারা এই বিষয়টিকে ভালোভাবে বুঝতে পেরেছেন। তিন নম্বরে যে বিষয়টির জন্য আপনার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন চলে যেতে পারে সেটি হচ্ছে রিউজ কন্টেন্ট। ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করা কোনো ভিডিওকে ডাউনলোড করে যদি আপনি আপনার নিজের চ্যানেলের মধ্যে আপলোড করেন কিংবা আপনার নিজের ভিডিওকে ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করার পর সেই একই ভিডিওকে যদি আপনি সেকেন্ডবার আবার আপনার চ্যানেলের মধ্যে আপলোড করেন তাহলে কপিরাইট ক্লেম আসবে না, কিন্তু রিউজ কন্টেন্ট আসার কারণে আপনার চ্যানেলের মনিটাইজেশন চলে যাবে। তাই ভেবেচিন্তে কাজ করবেন যদি আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজ হয়ে থাকে। চার নম্বরে যে গুরুত্বপূর্ণ মিস্টেকটির কথা বলবো সেটি হচ্ছে ডেঞ্জারাস কন্টেন্ট। আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশন করার পর কখনোই ডেঞ্জারাস কন্টেন্ট আপনার চ্যানেলের মধ্যে আপলোড করবেন না। যেমন হচ্ছে হ্যাকিং রিলেটেড ভিডিও, বোমা বিস্ফোরণ কিংবা রক্তারক্তির ভিডিওকে আপনার চ্যানেলের মধ্যে আপলোড করবেন না, না হলে কিন্তু আপনার চ্যানেলের মনিটাইজেশন কিন্তু যে কোনো সময় কিন্তু চলে যেতে পারে। তো আশা করছি আপনারা এই বিষয়টিকেও ভালোভাবে বুঝতে পেরেছেন। পাঁচ নম্বরে যে গুরুত্বপূর্ণ মিস্টেকটির কথা বলবো সেটি হচ্ছে মিসলিডিং মেটাডাটা। আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশন করার পর আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলিকে আপলোড করবেন সেই ভিডিওগুলি সঠিক টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশান আপনাকে দিতে হবে। আপনি এটা কখনোই করবেন না যে আপনার ভিডিওতে আপনি এক দেখাচ্ছেন, টাইটেলের মধ্যে আপনি অন্যরকম দিচ্ছেন এবং ডেসক্রিপশানের মধ্যে আপনি অন্যরকম দিচ্ছেন, অর্থাৎ আপনার ভিডিওর সাথে টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশানের কোনো প্রকার মিল নেই, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন যে কোনো সময় কিন্তু চলে যেতে পারে। তাই এই বিষয়টিকেও সবসময় মাথায় রেখে কাজ করবেন যদি আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজ হয়ে থাকে। তো এই বিষয়গুলি ছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।